হরে কৃষ্ণ, Radhe Radhe. মাতা গঙ্গা মর্তে কিভাবে অবতরণ করেছিলেন সেই কাহিনী আজ বলবো। অক্ষয় তৃতীয়ার দিন মাতা গঙ্গা মর্তে এসেছিলেন। মহাভারতের কাহিনী অনুসারে রাজা সগর 60,000 পুত্রের জনক হয়েছিলেন। তিনি একবার অশ্বমেধ যজ্ঞ করবেন ঠিক করেন। দেবরাজ ইন্দ্র তাতে ঈর্ষান্বিত হয়ে যজ্ঞের পবিত্র ঘোড়া অপহরণ করেন। সগর তার 60,000 পুত্রকে অশ্বের অন্বেষণে প্রেরণ করেন। তারা পাতালে ধ্যানমগ্ন মহর্ষি কপিলের কাছে ঘোড়াটিকে দেখতে পান। মহর্ষিকে চোর সন্দেহ করে তারা তার বহু বছরের ধ্যান ভঙ্গ করলে ক্রুদ্ধ মহর্ষি দৃষ্টিপাত মাত্র তাদের ভস্ম করে দেন। সগর রাজার 60,000 সন্তানের আত্মা পারলৌকিক ক্রিয়ার অভাবে প্রেতরূপে আবদ্ধ হয়ে থাকেন। পরে সগরের বংশধর রাজা দিলীপের পুত্র ভগীরথ তাদের আত্মার মুক্তি কামনায় গঙ্গাকে মর্তে নিয়ে আসার মানসে ব্রহ্মার তপস্যা শুরু করেন। তপস্যায় সন্তুষ্ট ব্রহ্মা গঙ্গাকে মর্তে প্রবাহিত হতে সগর পুত্রদের আত্মার সদ্গতিতে সহায়তা করতে নির্দেশ দেন। গঙ্গা এই নির্দেশকে সম্মানজনক মনে করে মর্তলোকে প্লাবিত করার ইচ্ছা পোষণ করেন। তখন ভগীরথ গঙ্গার গতিরোধ করবার জন্য শিবের আরাধনা করেন। গঙ্গা শিবের মস্তকে পতিত হন, কিন্তু শিব শান্তভাবে নিজ জটাজালে গঙ্গাকে আবদ্ধ করেন এবং ছোট ছোট ধারায় তাকে মুক্তি দেন। শিবের স্পর্শে গঙ্গা আরও পবিত্র হন। স্বর্গ নদী গঙ্গা পাতালে প্রবাহিত হওয়ার আগে মর্তলোকে সাধারণ জীবের মুক্তির হেতু একটি পৃথক ধারা রেখে যান। এইভাবে স্বর্গ, মর্ত ও পাতাল তিনলোকে প্রবাহিত হয়ে গঙ্গা ত্রিপথগামিনী নামে পরিচিতা হন। যেহেতু ভগীরথ গঙ্গার মর্তে অবতরণের প্রধান কারণ, সেই হেতু গঙ্গার অপর নাম হয় ভাগীরথী। সংস্কৃতে ভগীরথের এই দুঃসাধ্য সাফল্যের কথা মাথায় রেখে ভগীরথ প্রযত্ন নামে একটি শব্দবন্ধ প্রচলিত আছে। গঙ্গার অপর নাম জাহ্নবী। কথিত আছে, মর্তে ভগীরথকে অনুসরণ করার সময় গঙ্গা ঋষি জুহুর আশ্রম প্লাবিত করেন।
উগ্রতপা জুহু ক্রুদ্ধ হয়ে গঙ্গার সমস্ত জল পান করে ফেলেন। তখন দেবগণ গঙ্গার মুক্তির জন্য ঋষির কাছে প্রার্থনা করতে থাকলে নিজের জঙ্গা বা জানু চিরে গঙ্গাকে মুক্তি দেন। এই রূপে গঙ্গা জুহু ঋষির কন্যা রূপে পরিচিতা হন এবং তার অপর নাম হয় জাহ্নবী। হিন্দু বিশ্বাস অনুযায়ী কলিযুগের অন্তে সরস্বতী নদীর মতো গঙ্গাও শুকিয়ে যাবে, তখন আবার সত্যযুগের সূচনা হবে। গঙ্গাদেবী এই অক্ষয় তৃতীয়ার দিনই মর্তে অবতরণ করেছিলেন। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি অত্যন্ত শুভ ও মাহাত্ম্যপূর্ণ। এই অক্ষয় তৃতীয়াতে আপনি যাই করবেন তা অক্ষয় হয়ে থাকবে। পাপ করলে সেটাও আর পূর্ণ করলে সেটাও। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আরাধনা করার রীতি প্রচলিত আছে। এই দিনে লক্ষ্মী নারায়ণ পুজো করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। আগামী 10ই মে 2024 খ্রিস্টাব্দ শুক্রবার বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিনটি বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। রাজা ভগীরথের প্রার্থনায় গঙ্গা দেবী এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের আদেশে মর্তে অবতরণ করেছিলেন এবং এই অক্ষয় তৃতীয়া তিথিতেই সত্যযুগ ও ত্রেতা যুগের সূচনা হয়েছিল এবং মহাভারত ও শ্রীমদ্ ভাগবতম ব্যাসদেব লিপিবদ্ধ করেছিলেন আর শ্রী গণেশজি লিখেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিন থেকেই রচনা কার্য শুরু হয়েছিল এবং পুরীর শ্রী জগন্নাথ রথযাত্রা রথের নির্মাণ কার্য এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই দিন ওনার বন্ধু সুদামার সাথে দেখা করেন আর এই দিনেই সুদামা সমস্ত দারিদ্রতা থেকে মুক্তি পান এবং এই দিন থেকে তীর্থস্থান চারধামের দরজা খোলা হয় পুনরায় দর্শনের জন্য, কেদারনাথ, বদ্রীনাথ। এবং এই দিনেই বৃন্দাবনের বাঁকে বিহারীর চরণ কমলের দর্শন পাওয়া যায়। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ যা 6 মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল তা তখনও প্রজ্বলিত।
এই হলো অক্ষয় তৃতীয়ার কিছু মাহাত্ম্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গঙ্গা মাতার জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দয়া করে চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকুন, অনুরোধ রইল।